আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, একত্রিশ জনের বিষয়ে শুনানি আজ। এক লাখ বাইশ হাজার মুক্তিযোদ্ধার বিরুদ্ধে ভুয়া সনদ নেওয়ার অভিযোগ, লিখেছেন রেজাউল করিম প্লাবন। প্রকাশ দুই জুন দু হাজার পঁচিশ দশটা বত্রিশ এ এম। প্রিয় দর্শক, চলুন বিস্তারিত জেনে নিই যুগান্তরের ডেস্ক রিপোর্টের মাধ্যমে। প্রিয় দর্শক, ভুয়া মুক্তিযোদ্ধা শনাক্তে মাঠ পর্যায়ে কাজ শুরু করেছে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকা। প্রথম ধাপে একত্রিশ জনের শুনানির ধার্য তারিখ আজ। কুমিল্লা সার্কিট হাউসে সকাল দশটা থেকে এ শুনানি অনুষ্ঠিত হবে। জেলা প্রশাসকের মাধ্যমে পাঠানো চিঠিতে সংশ্লিষ্টদের উপস্থিত থাকতে বলা হয়েছে। শুনানিতে মাঠ প্রশাসন, অভিযোগকারী মুক্তিযোদ্ধা, স্থানীয় প্রবীণ ব্যক্তি ও অভিযোগ ওঠা ব্যক্তি অথবা স্ত্রী সন্তানকে মুক্তিযুদ্ধকালীন ঘটনা প্রবাহ ও তথ্য প্রমাণ সহ অংশগ্রহণ করতে বলা হয়েছে। জুলাই আন্দোলনে ছাত্র জনতার অভ্যুত্থানের পর অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পান ফারুক ই আজম, যিনি বীর প্রতীক নামে খ্যাত। দায়িত্ব নেওয়ার পর এক সপ্তাহের মাথায় মুক্তিযুদ্ধ সনদ ও তালিকা যাচাই বাছাইয়ের নির্দেশ দেন তিনি। তার নির্দেশনার পর দেশের জেলা, উপজেলা থেকে মন্ত্রণালয় এবং জামুকায় হাজার হাজার ভুয়া মুক্তিযোদ্ধার বিরুদ্ধে অভিযোগ জমা পড়ে। জেলা প্রশাসকদের চিঠি দিয়ে এসব অভিযোগ যাচাই ও বাছাইয়ের নির্দেশনা দেয় মন্ত্রণালয়। এরই অংশ হিসাবে আজ কুমিল্লায় অঞ্চলের বিভিন্ন জেলার একত্রিশ জনের বিরুদ্ধে শুনানি অনুষ্ঠিত হবে। এ বিষয়ে জামুকার মহাপরিচালক শাহিনা খাতুন যুগান্তরকে বলেন, একজন মুক্তিযোদ্ধা ভুয়া নাকি আসল তা ঢাকায় বসে যাচাই করা সম্ভব নয়। এজন্য আমরা অভিযোগ ওঠা মুক্তিযোদ্ধার তথ্য যাচাইয়ের মাঠ পর্যায়ে যাওয়ার উদ্যোগ নিয়েছি। এর অংশ হিসাবে আজ কুমিল্লায় যাচ্ছি। সেখানে প্রকৃত ঘটনা উদ্ঘাটন, সে সময়কার সাক্ষ্য প্রমাণ, তথ্য প্রমাণ নিখুঁতভাবে নিরূপণের চেষ্টা করব। জামুকার সদস্য খ ম আমির আলী যুগান্তরকে বলেন, সব সরকার এসে শুধু মুক্তিযোদ্ধা সনদ দিয়েই গেছে, কে আসল কে ভুয়া তা তোয়াক্কা করেনি। আমরা প্রকৃত মুক্তিযোদ্ধাদের সম্মান অক্ষুণ্ণ রাখতে ভুয়াদের শনাক্তের সিদ্ধান্ত নিয়েছি। এরই অংশ হিসাবে আগামীকাল শুনানি। আশা করি এর মাধ্যমে মুক্তিযোদ্ধাদের প্রকৃত ডেটাবেস তৈরি হবে। মন্ত্রণালয় সূত্রে জানা যায়, সারা দেশে নব্বই হাজার ভুয়া মুক্তিযোদ্ধা আছে। এসব ভুয়া মুক্তিযোদ্ধাদের চিহ্নিত করে একটি ডেটাবেস তৈরির চিন্তা আছে মন্ত্রণালয়। তবে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকার মতে ভুয়া মুক্তিযোদ্ধার সংখ্যা লাখেরও বেশি। উনিশশো চুরানব্বই সালে বিএনপির আমলে করা তালিকায় ছিয়াশি হাজার মুক্তিযোদ্ধাদের মূল ভিত্তি ধরে সামনে এগোতে চায় অধিদপ্তরটি। বর্তমানে দেশের সনদধারী মোট মুক্তিযোদ্ধার সংখ্যা দুই লাখ আট হাজার। সেই হিসেবে ভুয়া মুক্তিযোদ্ধার সংখ্যা দাঁড়ায় এক লাখ বাইশ হাজার। জামুকা সূত্রে জানায়, এখন পর্যন্ত দেশে পারপ্রাপ্ত মুক্তিযোদ্ধার সংখ্যা দুই লাখ আট হাজার পঞ্চাশ জন। সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটায় নিয়োগপ্রাপ্ত উননব্বই হাজার দুইশো পঁয়ত্রিশ জন। গেজেট বাতিল, মুক্তিযোদ্ধা বয়সসীমা নির্ধারণ সহ প্রায় চোদ্দ ক্যাটাগরিতে মোট মামলার সংখ্যা দুই হাজার সাতশো উনিশটি। ইতিমধ্যে নির্ধারিত বয়সে বারো থেকে বারো বছর ছয় মাস কম হওয়ায় দুই হাজার এক একশো এগারো জন মুক্তিযোদ্ধাদের সনদ বাতিল করা হয়েছে। এ নিয়ে বিগত পনেরো বছরে তিন হাজার নয়শো ছাব্বিশ মুক্তিযোদ্ধাদের গেজেট বাতিল করা হয়েছে। প্রথম ধাপে যে একত্রিশ জনের সনদ বাছাই যাচাই করতেছে তারা হচ্ছে কুমিল্লায় অভিযোগ ওঠা একত্রিশ জনের মুক্তিযোদ্ধা সনদ যাচাইয়ের শুনানি অনুষ্ঠিত হবে। তারা হলেন মোহাম্মদ সিরাজুল ইসলাম, মৃত রহমত আলী, গ্রাম কেয়ার, ডাকঘর চানপাও, উপজেলা লাকসাম, জেলা কুমিল্লা, বেসামরিক গেজেট নং ছয় চার শূন্য চার। তো প্রিয় দর্শক, এভাবে অনেকেই আছে যাদের গেজেট নাম্বার প্রকাশ করা হয়েছে। তো আশা করি আপনারা এখান থেকে দেখে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। তো এই ছিল আমাদের সর্বশেষ আপনার তো এ নিয়ে আপনাকে মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।